হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের খুব সহজ একটি টেকনিক দেখাবো, সেটি হচ্ছে শিং মাছ কাটার টেকনিক। ছাই ছাড়া কীভাবে শিং মাছ কাটা যায়। লাগবে শুধু একটা নেট ব্যাগ। একটা নেট ব্যাগকে দুই খণ্ড করে নেবেন, তারপরে এই দিকে ধরবেন, এই দেখেন নেট ব্যাগ দিয়ে ধরবেন, এই যে দিকে ধরবেন, ধরে লেজের অংশে থাকবে একটা নেট ব্যাগ আর মাথার অংশে থাকবে একটি নেট ব্যাগ। এদিকে এই যে কেটে নিলাম খুব সহজে, মাছটা আপনাকে কাটাও দিতে পারবে না। হ্যাঁ, এই যে কেটে নিলাম, এই যে কেটে নিচ্ছি খুব সহজে, লেজের অংশ কেটে নিলাম। দেখেন গাইস, কত অল্প সময়ে কেটে নেওয়া হয়ে গেল আমার একটি শিং মাছ ছাই ছাড়া। আরেকটা মাছ আপনি আমি আমি আপনাদের কেটে দেখাচ্ছি। মাছ কাটা আমার প্রায় শেষ পর্যায়ের দিকে এসেছে, কাটা মোটামুটি শেষের দিকে, আর অল্প কিছু মাছ আছে কেটে নিয়ে আমি আপনাদেরকে ধুয়ে দেখাবো মাছগুলো কিভাবে অল্প সময়ে ধোয়া যায়, কালো থাকবে না। মূলত এই মাছগুলো হচ্ছে বিলের, তো সেজন্য বেশি বড় হয়নি। যদি চাষের মাছ হতো অনেক বড় হতো। এই মাছটা যদি দুই থেকে তিন মাস বিলে থাকতো তাহলে আরেকটু বড় হতো। এখন আমি আপনাদের আরেকটা মাছ কেটে দেখাচ্ছি। এইভাবে ধরবেন, এই যে লাফাচ্ছে মনে করেন তাজা শিং, এইভাবে ধরবেন, এইভাবে ধরে এইভাবে নেবেন, মাথার অংশ ধরবেন, লেজের অংশ, পরে এই যে কাঁটাটা এইভাবে ধরবেন। এই দেখেন গাইস, এই এদিকে ধরে এই ভেঙে ফেললেন, হয়ে গেল আমার কাটা কাটা। এখন মাছের দাড়ি কাটছি, লোম বললেও পারেন দাড়ি বললেও পারেন, আমি দাড়িই বললাম। এখন এই যে এগুলো কেটে নিচ্ছি, এই যে এখন কেটে নিচ্ছি লেজ। হুম, আমার আরেকটা মাছ কেটে নেওয়া হয়ে গেছে। দেখেন গাইস কি সুন্দর করে কেটে নিয়েছি শিং মাছ ছাই ছাড়া খুব সহজে। কেউ ওই বন্ধু ওই জায়গায় বইয়ের নিচে রয়েছে, দেখো তো বই আছে না, বইয়ের ভিতরে রাখছি।
হুম, বলো।
এইভাবে ডলে ডলে পরিষ্কার করে নেবেন। এটা একটা পিস নিই, আপনারা চাইলে ফ্লোরের ভিতরে এভাবে করে নিতে পারেন।
আমি আপনাদের অন্য পদ্ধতিতেও একদিন দেখাবো শিং মাছ কীভাবে পরিষ্কার করা যায়। এটা একটা পদ্ধতি, একটা পদ্ধতিতে দেখাবো। হ্যাঁ দেখেন খুব সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে মাছগুলো। বিলের মাছ তো একটু কালো বেশি, পরিষ্কার হতে সময় লাগে। আপনারা চাইলে একটা একটা করে পরিষ্কার করতে পারেন, চাইলে একসঙ্গে অনেকগুলো করে নিতে পারেন। এই দেখেন এরকম পরিষ্কার হবে। গাইস দেখেন আমার শিং মাছ পরিষ্কার করা প্রায় শেষের দিকে, অল্প কিছু কালো অংশ আছে, এটা এইভাবে ধরে ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে। আমি লবণ দিয়ে পরিষ্কার করব না, কারণ এই মাছটা ফ্রিজিং করব। ফ্রিজিং করলে মাছের লবণ দিয়ে পরিষ্কার করলে মাছটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মাছের স্বাদ থাকে না। এই জন্য ফ্রিজিং করার জন্য মাছটা লবণ দেব না। আপনারা চাইলে লবণ দিতে পারেন, সমস্যা নেই, আমি দেই না লবণ। দেখেন গাইস কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে মাছগুলো, রান্না করার জন্য উপযোগী হয়ে গেছে। দেখেন ধুয়ে নিচ্ছি। দেখেন হয়ে গেছে খুব সহজে আমার শিং মাছ পরিষ্কার। এখন আমি আপনাদের একটি শিং মাছ পরিষ্কার করতে হয় কিভাবে সেটা দেখাচ্ছি। একটি একটি করে করলে তাড়াতাড়ি হবে, অনেকগুলো নিলে একটু সময় লাগবে। দেখেন, এই যে টান দিলেন, এই যে টান দিলেন, এই দেখেন একটা পিসনি কিনে নেবেন আপনারা, মাছ ধোয়া হাঁড়ি যদি না থাকে। এই দেখেন খুব সহজে। যারা শিং মাছ ধোয়া ও কাটার ভয়ে মাছ খেতে চান না, অবশ্যই এভাবে পদ্ধতি অবলম্বন করে কাটবেন এবং ধুবেন, পরে রান্না করে খেয়ে দেখবেন খুব মজা। শিং মাছ দিয়ে পাতলা ঝোলও করা যায়, আবার সবজি দিয়েও রান্না করা যায়, ভুনাও করা যায়, যে যেভাবে ইচ্ছা রান্না করে দেখবেন, ভালো লাগবে খেতে। দেখেন গাইস, একটা পরিষ্কার করেছি, কত সুন্দর হয়ে গেছে আমার মাছটা পরিষ্কার। এখন শুধু রান্নার অপেক্ষা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।